উজান থেকে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টির কারণে লালমনিরহাটে বেড়েছে তিস্তা নদীর পানি। তবে এখনও বিপদসীমার পাঁচ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় লালমনিরহাটের কালীগঞ্জ, হাতীবান্ধা ও আদিতমারী উপজেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে ঘরবাড়ি ছেড়ে উঁচু বাঁধ ও আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন অনেকে। রাতভর নির্ঘুম কাটিয়েছেন তিস্তাপাড়ের মানুষ। স্থানীয়দের অভিযোগ, ইন্ট্রাকো সোলার পাওয়ার কোম্পানির সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কারণে নদীর গতিপথ বাধাগ্রস্ত হচ্ছে। এর ফলে জলাবদ্ধতা ও উজানে ভাঙন দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড নামমাত্র কিছু জিও ব্যাগ ফেললেও তা খুব একটা কাজে আসছে না বলে অভিযোগ স্থানীয়দের। মৌসুমি বায়ু উত্তরাঞ্চলে সক্রিয় রয়েছে। এতে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে আগামী দুই থেকে তিন দিন ভারী থেকে অতি ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রাজধানীতে থেমে থেমে বৃষ্টি হবে আর এ ধারা আরও কয়েকদিন থাকবে। গত চব্বিশ ঘন্টায় বগুড়ায় একশো উনিশ মিলিমিটার, রাজধানীতে বাষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। খুলনা ও বরিশাল বিভাগে তুলনামূলক কম বৃষ্টি হতে পারে, এমনটা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে সাগরে মাছ ধরায় জেলেদের কোনো ধরনের সতর্কবার্তা নেই।
দেশের গত চব্বিশ ঘন্টায় যে সর্বোচ্চ বৃষ্টি রেকর্ড হয়েছে বগুড়াতে প্রায় একশো উনিশ মিলিমিটার, তারপর সীতাকুণ্ড নিরানব্বই মিলিমিটার এবং ঢাকাতে বাষট্টি মিলিমিটার। এছাড়া দেশের মোটামুটি সব জায়গায় বৃষ্টি হয়েছে। যেহেতু মৌসুমী বায়ুর সক্রিয়তা রয়েছে, এই কারণে আগামী আরও তিন থেকে চার দিন মোটামুটি হালকা থেকে মাঝারি এই ধরনের বৃষ্টি থাকবে এবং দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
নানা জটিলতা ও দীর্ঘ প্রতীক্ষার পরে হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। জুলাই হামলার বিচার ও জাকসু গঠনতন্ত্র সংস্কারের কথা বলে দুই দফা পিছিয়ে নির্বাচনের নতুন তারিখ এগারোই সেপ্টেম্বর। তবে ভোটের আগে জুলাই অভ্যুত্থানে হামলাকারীদের বিচারের দাবিতে অনড় শিক্ষার্থীরা। এ নিয়ে একমত অধিকাংশ ছাত্র সংগঠন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ফিরছে বত্রিশ বছর পর। তবে বাধা হয়ে দাঁড়ায় জুলাই আন্দোলনে হামলাকারী ছাত্রলীগ ও আওয়ামী লীগপন্থী শিক্ষকদের বিচার ইস্যু। ফলে দুই দফায় পিছিয়ে সবশেষ এগারোই সেপ্টেম্বর নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়।
বর্তমান ক্যাম্পাসের সার্বিক পরিবেশ নির্বাচন আয়োজনের অনুকূলে রয়েছে বলছেন শিক্ষার্থী ও ছাত্র সংগঠনের নেতারা।
সকল সংগঠনগুলোর মধ্যে একটা সহাবস্থান এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা ঐক্য আমরা দেখতে পাচ্ছি।
ক্যাম্পাসও জাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মতো খুবই সুন্দর সুষ্ঠু একটি পরিবেশ আছে। আমরা বিশ্বাস করি এবার জাকসু নির্বাচন পিছানোর কোনো কারণ দেখছি না।
তবে ছাত্রদল বলছে, নির্বাচনের আগে ছাত্রলীগ ও আওয়ামীপন্থী শিক্ষকদের বিচার না হলে শিক্ষার্থীদের আস্থার প্রতিফলন ঘটবে না।
আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের ঘোষিত সময়ের মধ্যে নির্বাচনটি সম্পন্ন করবে এবং তার আগেই অবশ্যই যারা জুলাই আগস্টে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার সাথে জড়িত তাদের বিচার প্রক্রিয়াটিতে অবশ্যই নিশ্চিত করবে।
দুই দফা নির্বাচন পেছালেও প্রশাসনের প্রতি আস্থা রাখতে চায় গণতান্ত্রিক ছাত্র সংসদ ও ছাত্র শিবির। তবে আস্থা নেই বাম সংগঠনগুলোর।
যেহেতু এই প্রশাসন আমাদের বিপ্লবের ফসল, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা দায়িত্ব নিয়েছে, সেই জায়গা থেকে আমরা প্রশাসনের প্রতি শেষবারের মতো আস্থা রাখি যে তারা যে সন্ত্রাসীদের বিচার কার্যক্রম সেটা শেষ করে দ্রুত সময়ের মধ্যেই জাকসু নির্বাচন আয়োজন করবে।
বিচার যেহেতু আমাদের একটা অন্যতম প্রধান দাবি, এটা নিশ্চিত হওয়া আমাদের জন্য অনেক বেশি জরুরি এবং একই সাথে জাকসুর পরিবেশ নিশ্চিতের জন্য অনেক বেশি জরুরি। এজন্য বিচারের ব্যাপারে আমরা আপোষহীন ছিলাম, এজন্য আমরা তৃতীয়বারের মতো আমাদের জাবি প্রশাসনকে সময় দিয়েছি।
বিচার এবং জাকসু আসলে মুখোমুখি নয়, বরং দুইটা একসাথে চলতে পারে। কিন্তু বিচারের অজুহাতে বারবার জাকসুটা পেছানো হয়েছে এবং আসলে প্রশাসনের এই যে মানে গাফিলতি, এই যে তারিখ পেছানো, সেটা আমাদের আসলে শঙ্কিত করে যে আসলে আদৌ জাকসু প্রশাসন করতে পারবে কিনা।
সব সংকট মোকাবিলা করে সবার অংশগ্রহণে নির্ধারিত সময়েই নির্বাচনের অঙ্গীকার প্রশাসনের।
করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে উন্নয়ন ঘটানো যায় সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি যথাসময়ে সকল অংশীজনের অংশগ্রহণের মাধ্যমে তেত্রিশ বছর পরে একটি সুন্দর জাকসু ইলেকশন, সকল পার্টিসিপেটরি ইলেকশন এবং অল ইউনিয়ন ইলেকশন করতে সক্ষম হবে।
বহুল কাঙ্ক্ষিত জাকসু বাস্তবায়নে জুলাই হামলার বিচার বাধা হয়ে দাঁড়াবে না, এমন প্রত্যাশা সব পক্ষের। D B C news desk.
Saint মার্টিনে হঠাৎ বেড়েছে অপরাধ, ঘটছে চুরি ছিনতাই। পর্যটক না থাকায় আয় নেই স্থানীয়দের। বেকার বসে আছেন এখাত সংশ্লিষ্টরা। কেউ কেউ জড়াচ্ছেন অপরাধে। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন বাসিন্দাদের জীবন জীবিকার প্রধান উৎস পর্যটন। তবে দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় বর্তমানে বন্ধ পর্যটকদের যাতায়াত, আর এতে টান পড়েছে স্থানীয়দের আয়ে। কাজ হারিয়ে দিশেহারা দ্বীপের মানুষ, কেউ কেউ জড়িয়ে পড়ছেন অপরাধে।
আয় ইনকামের পথটা বন্ধ হয়ে গেছে, তার জন্য মানুষ আয় ইনকাম করতে না পেরে তারা চুরি চামারি মানে শুরু করতেছে।
সেন্ট মার্টিনের মানুষ খুব এখন কোনো রোজগার নাই, সেক্ষেত্রে মানুষ এখন চুরি করতে বাধ্য হচ্ছে।
একসময় নিরাপদ এলাকা হিসেবে নামডাক ছিল সেন্ট মার্টিনের। তবে চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটছে প্রায়ই। বেকারত্বই এর কারণ বলছেন সংশ্লিষ্টরা।
সেন্ট মার্টিনের পোলা পয়েন্ট অনেক চুরির মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে দেখা যায়। কর্মসংস্থান না থাকার কারণে সেন্ট মার্টিনের এখন চুরি যাইতেছে।
তবে এ নিয়ে এখনও অভিযোগ পায়নি পুলিশ। দ্বীপের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে তারা।
টুকটাক চুরি হচ্ছে এটা আমরা শুনতেছি, কিন্তু আমাদের কাছে কোনো এখনো অভিযোগ আসে নাই। তারপর আমরা তৎপর আছি এই চুরির বিষয়টা উদ্ঘাটন করার জন্য। কাউকে আমরা আটক করতে পারি তাহলে আইনগত ব্যবস্থা নিব।
আট বর্গ কিলোমিটারের সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্যের সাথে রক্ষা পাবে মানুষের জীবিকা, এমনটাই প্রত্যাশা দ্বীপবাসীর। D B C news desk.
জয়পুরহাটের বিভিন্ন গ্রামীণ সড়ক উন্নয়ন কাজ থেমে আছে দীর্ঘদিন ধরে। দরপত্রের দরপত্রের মাধ্যমে দু হাজার তেইশ সালে কাজ শুরু হলেও গেল পাঁচই আগস্টের পর তা বন্ধ হয়ে যায়। ফলে চলাচলে দুর্ভোগ পোহাচ্ছেন এলাকাবাসী।
বিগত দ্বাদশ সংসদ নির্বাচনের আগে জয়পুরহাটের গ্রামীণ অবকাঠামো উন্নয়নে বরাদ্দ মেলে পাঁচশো বাহাত্তর কোটি বিরাশি লাখ একষট্টি হাজার টাকা, যা দিয়ে আঠারোটি প্রকল্পের মাধ্যমে জেলার পাঁচটি উপজেলার শতাধিক গ্রামীণ সড়ক উন্নয়নের কাজ হাতে নেয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। বৃহত্তর পাবনা ও বগুড়া জেলার গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প দুই এর আওতায় নেয়া সড়কগুলো নির্মাণ কাজের উদ্বোধন করা হয় দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে। দরপত্র অনুযায়ী কাজ শেষ হওয়ার কথা ছিল এক বছরে, কিন্তু পাঁচই আগস্টের পর দায়িত্বপ্রাপ্ত ঠিকাদাররা গা ঢাকা দেয়ায় থেমে যায় কাজ।
এক বছর পার হচ্ছে খুঁড়ে ঠিকাদার পালাইছে। আমাদের যাত্রী নিয়ে যেতে সমস্যা হয়, গাড়ি নিয়ে যেতে সমস্যা হয়, বিয়ারিং টিয়ারিং ভেঙে যায়।
যাওয়া আসার জন্য যে একটা সুন্দর একটা ব্যবস্থা লাগে সেটা তো নাই। আগের অবস্থা থাকলে তাও ভালো ছিল।
এখন একটা ভ্যান যাবা গেলে ভ্যান আলাদা নিয়ে যাবা না, দুটার উপর যাত্রী নিবে না, দূর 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 আত্মীয় স্বজন যা দিলে তোমার রাস্তা ভালো নয়, তোমার রাস্তা যাওয়া যাবে না।
কিছু কাজ শুরু হয়েছে জানিয়ে দুর্ভোগ লাঘবে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন এলজিইডির প্রকৌশলী।
পাঁচ আগস্টের পরবর্তী পরিস্থিতিতে সমাজে একটু ইয়ে তৈরি হয়েছে, কন্ট্রাক্টরদের মধ্যে বিশেষ করে তাদের অনেকেই পলাতক, সেক্ষেত্রে অনেক জায়গায় প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। আমরা সেটা ওভারকাম করে আশা করছি স্বাভাবিক করে ফেলবো। আর ইতিমধ্যে কিছু জায়গায় হয়ে গেছে। জনদুর্ভোগ যতটা দ্রুত কমানো যায় সে চেষ্টা আছে।
দ্রুত সময়ের মধ্যে গ্রামীণ সড়ক উন্নয়নের কাজ শেষ করার উদ্যোগ নেওয়া হবে, প্রত্যাশা সচেতন মহলের। D B C news desk.
প্রকল্প হাতে নেয়ার পাঁচ বছর পেরিয়ে গেলেও ভূমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে শরীয়তপুর চাঁদপুর আঞ্চলিক মহাসড়কের উন্নয়ন কাজ। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় এটি পরিণত হয়েছে মরণ ফাঁদে। বেহাল সড়কের কারণে সরকার হারাচ্ছে কোটি কোটি টাকার রাজস্ব। মহাসড়কটি দ্রুত নির্মাণের কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
খানাখন্দ আর গর্তে ভরা শরীয়তপুর চাঁদপুর অঞ্চলের মহাসড়ক কোথাও সড়কের পাথর উঠে মরণ ফাঁদে পরিণত হয়েছে। সব বিবেচনায় সড়ক সম্প্রসারণ, কালভার্ট নির্মাণের জন্য দুই হাজার উনিশ সালে চার লেনে উন্নীতকরণ প্রকল্প হাতে নেয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়।
পাঁচ বছর পার হলেও শেষ হয়নি জমি অধিগ্রহণ। টেন্ডার বাতিল হয়েছে কয়েক দফায়। ঝুঁকি মাথায় নিয়ে চলাচল করছে বাস, পণ্যবাহী ট্রাকসহ ছোট বড় যানবাহন। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। ভোগান্তিতে চালক, যাত্রী ও পথচারী।
এই রাস্তাটা প্রায় আজকে প্রায় দুই বছরের যাবতে এই আমরা ভোগান্তিতে।
অনেক যেই পরিমাণ ভাঙাচোরা হয়েছে, এতে চলাচলের জন্য আমাদের জন্য অনেক কষ্ট।
এদিকে মহাসড়কে ধীর গতিতে গাড়ি চলাচলের সুযোগে ঘটছে ছিনতাই আর ডাকাতি।
রাস্তা পুরো ভাঙা, গাড়ির ডেলি প্রতিদিন গাড়ি নষ্ট হয়, টায়ার নষ্ট হয়, গাড়ি হ্যাঙ্গার ভাঙে, বুঝছেন? চাকা বাস্ট হয়ে যায়, ফুটে যায়, মানুষের চোখে যায়, মাল পড়ে যায় গা।
বেহাল সড়কের কারণে কমেছে গাড়ির সংখ্যা। অনেক সময় গাড়ির জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ফেরি। এতে কমেছে সরকারের রাজস্ব।
প্রায় চব্বিশ কোটি টাকা আমরা রাজস্ব হারাচ্ছি রাস্তার অত্যন্ত বেহাল দশার কারণে। তাই এই অত্র এলাকার রাস্তা যদি ভালো হয় এবং প্রশস্ত হয়, দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একুশ জেলার মানুষের এবং যানবাহনের চলাচলের একটা সহজ মাধ্যম হবে।
দ্রুত কাজ শেষ করতে মন্ত্রণালয়ে চিঠি পাঠানোর কথা জানিয়েছে শরীয়তপুর সড়ক ও জনপথ বিভাগ।
বর্তমানে বেশ কয়েক ধাপ পার হয়েছে, রিটেন্ডার করা হয়েছে কয়েকবারই নানান কারণে। তো বর্তমানে ওই টেন্ডার মূল্যায়নের পর্যায়ে রয়েছে। আশা করা যাচ্ছে এবার কাউকে এদের কোনো নতুন ঠিকাদারকে ওয়ার্ক অর্ডার দেওয়া সম্ভব হবে।
চার ভাগে সড়কের নির্মাণ ব্যয় ধরা হয়েছে আটশো আটষট্টি কোটি টাকা। সড়কটির কাজ শেষ হলে নতুন মাত্রা যোগ হবে যোগাযোগে। D B C news desk.
মাগুরায় জুলাই গণ অভ্যুত্থান দশ শহীদের স্মরণে শোক র্যালি ও দোয়া মাহফিল আয়োজন করেছে পাঁচ ও ছয় নং ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল ও ছাত্রদল। বেলা এগারোটায় পার নান্দুয়ালি ব্যাপারীপাড়া জামে মসজিদ এলাকা থেকে র্যালিটি বের হয়ে ঢাকা রোড হয়ে শহর ঘোরে। এতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। গত বছর চৌঠা আগস্ট গণঅভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে নিহত হন জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাব্বি ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফরহাদ হোসেন। শিক্ষক নিয়োগে জামায়াতের সাবেক এমপির সুপারিশ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ফরিদ উদ্দিন খানের ফেসবুক স্টোরিতে ছড়িয়ে পড়েছে। মুহূর্তেই তা ভাইরাল হলে সমালোচনার ঝড় ওঠে। জামায়াতের সাবেক এই এমপির দাবি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সুপারিশ ছাড়া কারো চাকরি হয় না। তার প্রার্থী ফার্স্ট ক্লাস ফার্স্ট যেন বাদ না পড়েন সেই সুপারিশ করেছেন।
দুদিন আগে ছাত্রদল অভিযোগ তুলে বলেছে, উপাচার্য শিক্ষার্থীদের রক্তের সঙ্গে বেইমানি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন।
ভিসি সাধারণ শিক্ষার্থীদের রক্তের উপরে প্রতারণা করে সরকারি প্রতিষ্ঠানে চাঁদার নাম করে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে কিনা।
এরপর শনিবার রাতে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের ফেসবুক স্টোরিতে ভেসে ওঠে জামাতের সাবেক এমপির শিক্ষক নিয়োগের সুপারিশ। অধ্যাপক ফরিদউদ্দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানান, তার ছেলের গেমস খেলার সময় এই সুপারিশ আপলোড হতে পারে। এতে তিনি আরও বলেন, এমন অনেক সুপারিশ রয়েছে চাকরির জন্য।
এটা কিভাবে এসেছে আমি জানি না, তবে হতে পারে আমার বাচ্চা আসলে মোবাইল নিয়ে খেলছিল, হয়তো পারে কোনো চাপ লেগে ওখানে স্টোরিতে চলে আসতে পারে।
পাঁচই আগস্টের পর অনার্সের সনদ ছাড়াই দুজনকে প্রথম শ্রেণীর চাকরি দিয়ে সমালোচনা করান উপাচার্য।
এই সুপারিশপ্রাপ্ত মানুষগুলো যখন নিয়োগ পাবে, যদি পায়, তাহলে খুব স্বাভাবিকভাবে দায় দরদের জায়গা থেকে তারা তাদের রাজনৈতিক পারপাসগুলোই সার্ভ করবে।
দলের বিনিময়ে বা সেই দল করার বিনিময়ে তাকে হচ্ছে ক্ষমতা দেওয়া হচ্ছে বা তাকে নিয়োগ করা হচ্ছে।
জামাতের সাবেক এমপি লতিফুর রহমান ছাত্রজীবনে দুবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। তিনি বলেন, এই বিশ্ববিদ্যালয়ে সুপারিশ ছাড়া কারো চাকরি হয় না।
আমার ক্যান্ডিডেট ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমার ক্যান্ডিডেট বাদ না পড়ে, কারণ রাজশাহী ইউনিভার্সিটি এমন কোন সুপারিশ ছাড়া পলিটিক্যাল লিডারদের সুপারিশে টিচার হয়েছে এরকম কোনো কিছু নাই।
সাবেক সমন্বয়করা বলছেন, এ ধরনের নিয়োগের মাধ্যমে অযোগ্য প্রার্থীরা নিয়োগ পায়। এখানে আর্থিক লেনদেনের বিষয় থাকা অস্বাভাবিক কিছু না।
রেফারেন্স এটাই তো একটা দুর্নীতি। একজন এমপি কেন একটা ইউনিভার্সিটির চাকরির পর্যায়ে উনি রেফারেন্স করবে? এটা এখানে আর্থিক লেনদেন হইতেই পারে।
এই সুপারিশের ভিত্তিতে হয়তোবা রাজনৈতিক ছত্রছায়ায় কিছু মানুষ এখানে ইনক্লুড হইতে পারে, যারা আসলে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর ওই ধরনের ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি রাখে না।
ছাত্রনেতারা বলছেন, অভ্যুত্থান কেন্দ্রিক সুযোগ নিয়ে উপাচার্য হয়ে নিয়োগ দুর্নীতি করছেন।
ফ্যাসিস্টেরকে পুঁজি করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ভিসি হিসাবে নিয়োগ পেয়েছে, তারা নিজেদের মতন করে স্বৈরাচারের মতন করে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিচালনার কার্যক্রম চালু করে চালু তারা করছে।
আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি যে দলীয় বিবেচনায় শিক্ষক নিয়োগ করা হতো। বর্তমান সময়ে আমরা একই আশঙ্কায় আশঙ্কিত হচ্ছি।
উপাচার্যের দাবি, তার নামে কেউ দুর্নীতির প্রমাণ দিতে পারবে না।
কেউ দেখাক, কোটি টাকা নয় একটি টাকার দুর্নীতি আমার নামে কেউ দেখাক। আমি যখন বোর্ডে ছিলাম, আমি যেখানে বোর্ডে ছিলাম সেখানে যোগ্যতা ছাড়া আর কোনো জায়গায় আমি ফোকাস করিনি।
এ ধরনের ঘটনার সমালোচনা করেন এই শিক্ষক।
বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা যেটা দেখতে পাচ্ছি, রাজশাহীতে কিংবা ঢাকায় বা অন্য জায়গায় জামাত ইসলামী মেজর কন্ট্রোলটা তারা জায়গাগুলো কন্ট্রোল করছে নানান কৌশলে, যেটা আসলে প্রত্যাশিত না।
Sourav Habib, D B C news, Rajshahi.
দেশে বত্রিশ হাজার শিক্ষকের প্রধান শিক্ষক হবার পদোন্নতির মামলা দ্রুত নিরসন হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। বলেন, এতে প্রাথমিকে প্রধান শিক্ষকের সংকট অনেকটা কমে আসবে। দুপুরে রংপুর শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন ও জেলার স্টেক হোল্ডারের সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। এ সময় উপদেষ্টা বলেন, চরাঞ্চল ও দুর্গম এলাকার শিক্ষার্থীদের শিক্ষার সুযোগ সৃষ্টি ও বিশেষ সুবিধা বাড়াতে কাজ করছে সরকার। দুটি প্রকল্পের আওতায় সারা দেশে একশো পঁয়ষট্টিটি উপজেলা এবং বান্দরবান ও কক্সবাজারের সবগুলো উপজেলায় সেপ্টেম্বরের মধ্যে শুরু হবে স্কুল ফিডিং কার্যক্রম। সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ মারা গেছেন। বেলা এগারোটায় চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউস থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, একটি মামলার কাজে হারুনুর রশিদ রবিবার রাতে চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসে অবস্থান করছিলেন। সকালে তিনি রুম থেকে বের না হওয়ায় অনেক ডাকাডাকির পর সাড়া না পেয়ে দরজা ভাঙা হয়। এ সময় বিছানায় তার নিথর দেহ দেখতে পান গেস্ট হাউসের কর্মকর্তারা। হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে বলে ধারণা করছেন চিকিৎসকরা। হারুনুর রশিদ দুই হাজার সালের চব্বিশে ডিসেম্বর থেকে দুই হাজার দুই সালের ষোলোই জুন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। স্বাধীনতা যুদ্ধে তার সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার তাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করে। অবসর নেওয়ার পর তিনি রাষ্ট্রদূত হিসেবেও দায়িত্ব পালন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। গেল সাড়ে সতেরো বছর যারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, বারবার জেল খেটেছেন, তাদেরকেই গায়ের জোরে আবারও কারাগারে ঢোকানো হয়েছে, এমন অভিযোগ তুলেছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। সকালে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে মুরাদনগর উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন মাহমুদের সাথে সাক্ষাৎ করেন নাসির। এ সময় যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে গণতান্ত্রিক রাজনীতি চর্চার আহ্বান জানান ছাত্রদল সাধারণ সম্পাদক। বলেন, একটি রাজনৈতিক দলের সাথে তিনি সরাসরি সম্পৃক্ত রয়েছেন। তাকে ক্যাবিনেটে রাখলে সরকারের নিরপেক্ষতা ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হবে, কারণ তিনি কুমিল্লার রাজনীতিকে ব্যাপকভাবে প্রভাবিত করছেন। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ইসির সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে সর্বদলীয় সংগ্রাম কমিটির ব্যানারে বিক্ষোভ হয়েছে। চান্দুরা ডাকবাংলোয় অনুষ্ঠিত দুই ঘণ্টাব্যাপী এই কর্মসূচিতে বিএনপি, জামায়াত, এনসিপি, হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রশাসনিক সুবিধার নামে বিজয়নগরের ঐতিহাসিক, ভৌগোলিক এবং সাংগঠনিক অখণ্ডতা নষ্ট করার ষড়যন্ত্র করা হচ্ছে। এ সময় ঢাকা সিলেট মহাসড়কে অবস্থান নিলে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে উপজেলা প্রশাসনের অনুরোধে অবরোধ প্রত্যাহার করেন বিক্ষোভকারীরা। প্রশাসনের তিন দফা দাবি পূরণের আশ্বাসে সুনামগঞ্জে অনির্দিষ্টকালের কর্মবিরতি প্রত্যাহার করেছেন বাস মালিক শ্রমিকরা। এর আগে রবিবার সকালে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে বাসের হেলপারকে মারধর করা হয় বলে অভিযোগ শ্রমিকদের। এর প্রতিবাদে বিকেলে সড়ক অবরোধ করেন তারা। ওই দিনই ডাক দেন কর্মবিরতির। সোমবার সকাল থেকে কোনো বাস ছেড়ে না যাওয়ায় ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ।
কাপ্তাই হ্রদের পানি বাড়ায় ও সার্বিক পরিস্থিতি বিবেচনায় রাঙ্গামাটির কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের বাঁধের জলকপাট আগামীকাল সকাল দশটায় খুলে দেওয়া হবে। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক মাহমুদুল হাসান জানান, কাপ্তাই হ্রদের পানির স্তর এক একশো সাত দশমিক চার ছয় এমএসএল। আজ দুপুরে বাঁধের ষোলোটি গেট ছয় ইঞ্চি করে খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু সার্বিক পরিস্থিতি বিবেচনায় সেটি মঙ্গলবার সকাল দশটায় খোলা হবে। এতে প্রতি সেকেন্ড নয় হাজার কিউসেক পানি হ্রদ থেকে নিষ্কাশিত হবে। বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিট চালু থাকায় বত্রিশ হাজার কিউসেক পানি নিষ্কাশিত হচ্ছে। পানির লেভেল অপ্রত্যাশিতভাবে বৃদ্ধি পেলে গেট খোলার পরিমাণ পর্যায়ক্রমে বাড়ানো হবে। প্রতিষ্ঠার নয় বছরেও নিজস্ব ক্যাম্পাস পায়নি সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। ভাড়া বাড়িতে চলছে একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম। নেই আবাসন, যানবাহন ও লাইব্রেরির মতো প্রয়োজনীয় সুবিধাও। আছে শিক্ষক সংকট। নানা জটিলতা থাকলেও তা নিরসনে নেই প্রশাসনের কোনো উদ্যোগ। বেশ কয়েকবার আন্দোলন করেও দাবি পূরণ না হওয়ায় আবারও আন্দোলনে বিশ্ববিদ্যালয়টির শিক্ষক শিক্ষার্থীরা।
বিশ্বকবি স্মৃতিবিজড়িত সিরাজগঞ্জের শাহজাদপুরে দু হাজার ষোলো সালে অনুমোদন করা হয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষ থেকেই শুরু হয় বিশ্ববিদ্যালয়টির একাডেমিক কার্যক্রম। বর্তমানে বাংলা, সমাজবিজ্ঞান, অর্থনীতি, সঙ্গীত ও ব্যবস্থাপনা নামে পাঁচটি বিভাগের শিক্ষার্থীর সংখ্যা বারোশোরও বেশি। তবে নয় বছরেও নিজস্ব ক্যাম্পাস পায়নি বিশ্ববিদ্যালয়টি। শাহজাদপুর মহিলা কলেজ, সাইফুদ্দিন ইয়াহিয়া ডিগ্রি কলেজ সহ ভাড়া করা দুটি বাড়িতে চলছে একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম। পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হলেও আবাসন, খেলাধুলার মাঠ, প্রয়োজনীয় সংখ্যক শ্রেণীকক্ষ ও লাইব্রেরি নেই।
শুধু একটা অসুবিধা নয়, নানা অসুবিধায় আমরা আছি। আমাদের হলের অসুবিধা, ক্যান্টিনের অসুবিধা।
এখন পর্যন্ত আমরা কখনো একসাথে যে ক্লাসটি করতে পারিনি, সেই দুঃখ কিন্তু আমাদের প্রথম থেকেই ছিল। অর্থাৎ এক ছাদের নিচে আমরা কখনো আসতে পারিনি।
দীর্ঘদিনও নিজস্ব ক্যাম্পাস না পেয়ে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের সুবিধাবঞ্চিত শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে। তাদের এই আন্দোলনের সংহতি জানিয়ে অংশগ্রহণ করেছে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয়রা।
তাহলে কোন ব্যক্তি কিংবা কোন গোষ্ঠীর কারণে, কাদের ষড়যন্ত্রের কারণে এই ডিপিপিটা আসছে না, আমরা বোধগম্য না।
আমরা আজকে ক্যাম্পাসের দাবিতে রাজপথে নেমেছি, ইনশাল্লাহ আমরা সেটা সফল করেই যাব।
দীর্ঘদিনও ক্যাম্পাস না পাওয়ার হতাশা ঝরল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কণ্ঠেও।
সাতবার সংশোধন করে সর্বশেষ এটি আমাদের তাদেরই পরামর্শে আমরা পাঁচশো উনিশ কোটি টাকা নামিয়ে আসি, নামিয়ে শর্ততে সমস্ত শর্তগুলো পূরণ করে আমরা এটা সাবমিট করি। ফাইল কিন্তু আমাদের প্রি একনেক হয়ে একনেকে পড়ে আছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারি রেখে যাওয়া দুশো পঁচিশ একর জায়গা বরাদ্দ করে প্রায় নয় বছর আগে বিশ্ববিদ্যালয়টি চালু হয়েছিল। ক্যাম্পাস নির্মাণে পাঁচশো উনিশ কোটি টাকার একটি প্রকল্প জমা দেওয়া হলেও রয়েছে একনেকে অনুমোদনের অপেক্ষায়। D B C news desk.
D B C দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।